কিরে বিথি, তুই বমি করতেছিস? তোর তো কলেজের সময় হয়ে গেছে, আর বমি করতেছিস কেন? কি হয়েছে? কি ব্যাপার?
না আসলে মা, হঠাৎ করে প্রচন্ড মাথা ব্যথা করতেছে আর পেটে ব্যথা করতেছে।
মাথা ব্যথা, পেটে ব্যথা? এই সত্যি করে কত, তুই তো আবল তাবল কিছু করিস নাই?
না না না, এইগুলো তুমি কি কইতাছো? উল্টা পাল্টা কি করবো?
আমি কইতাছি কি হইছে, আমি কইতাছি আপনার মেয়ে কি করছে। আপনার মেয়ে তো কোয়া পারবো না, কারণ আপনার মেয়ে তো গর্ভবতী, উঙ্গা উঙ্গা হইব।
বুয়ার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের নামে খারাপ মন্তব্য করতেছিস, বিয়ে হলো না আবার উঙ্গা উঙ্গা হবে মানে? কি বলতেছিস?
হ্যাঁ সত্যি কথাই কইতাছি, কারণ আপনার মেয়ের তো বাবু হইব। জানেন কি করে? আমি একটা সত্যি কথা কই, কারণ আপনাকে বাড়ির কামের বেডি আমি সবই জানি। ওই যে তান্ত্রিক আছে না আমাকে বাড়ির কামের বেড়া, সেই বেড়ার লগে আপনার মেয়া ইটিস পিটিস করে। আপনি যখন কামে যান গা বাইরিয়ে, ওই স্যারারে জোর করে টাইনে টেনে নিয়ে যায়। স্যারার কোনো দোষ নাই, স্যারা যদি না যাইবার চায় না, আপনার মেয়া গায়ে পর্যন্ত হাত তুলে টাইনে নিয়ে যায়। হাই রে খারাপ সেরি, খালি তেলাং তেলাং করে। কেন আমি এই বাড়ির কাজের বেডি, আমি যদি তেলাং তেলাং করি তাইলে শোন মানাইবো, আপনার মেয়া হয়ে কাজের বেড়ার লগে তেলাং তেলাং করবো কে?
তুমি সামান্য আমার বাড়ির কাজের বুয়া হইয়া বড় গলায় কথা বলছো, কি বলছো আমার মেয়ের সম্বন্ধে তোমার ধারণা আছে? বিথি, সত্যি করে ক, বুয়া যা বলেছে সব সত্যি? আর যদি সত্যি হয়ে থাকে তোর খবর করলে খারাপ।
না না মা, এইগুলো তুমি কি বলছো? এই বুয়ার বাচ্চা সবকিছু মিথ্যা কথা বলছে, একটা কথাও সত্যি না।
তোর চোখ মুখ দেখে তো আমি তো অন্য কিছু টের পাচ্ছি। এখন করলে আমি হাসপাতালে নিয়ে তোর আলতা চুনু করাবো, যদি ধরা পড়ে তখন করলে তোর সমস্যা হবে। সত্যি কথা স্বীকার কর।
আসলে মা, এই কাজের মেয়েটি একদম সত্যি কথা বলছে। হ্যাঁ, তানসিকের সাথে আমার সম্পর্ক আছে, তানসিককে আমি অনেক ভালোবাসি, কিন্তু বিশ্বাস করো মা, এই জায়গায় তানসিকের কোনো দোষ নাই। আর কিভাবে যে কি হয়ে।
বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই কোটি টাকার মিয়া হইয়া চাকরের লোকে প্রেম করলি, তুই আমার মান সম্মান কেরিয়ার সবকিছু নষ্ট করে দিলি। তোকে আমি তেজ্য মেয়ে করে দেব, তবু ওই চাকরের সাথে তোর ভালোবাসা আমি মেনে নেব না। বাইরে থেকে বাইরে যা।
মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা, আমি আমার ভুলটা বুঝতে পারছি। ও মা, বিশ্বাস করো আমি আসলে বুঝতে পারিনি, কিন্তু আমি তানসিককে অনেক ভালোবাসি। ও মা, তুমি আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, হাসপাতালে চল, চললি তারপরে যা করার করতেছি। আসুন, এই কথাটা জানি তুই কারো কস না, পাঁচ কান হলে তোর খবর খারাপ আছে, আর মোটা অঙ্কের কিছু টাকা পয়সা আমি দেবনি।
এখন রয়েছে মোটা অঙ্ক কিছু টাকা পয়সা দিমুনি। এই যে আপনাকে বড় লোক একটাই স্বভাব, আপনারা দোষ করেন, প্রেম করে আকাম কুকাম কইরা পরে হেগলা গরিব গোপুরে ছাপিয়ে দেন। কে এখন যদি এই জায়গায় আমি কোনো কিছু করতাম তখন তো আপনারা ঢোল পিঠা পাড়া সুদ্ধা ব্যাকেরে জানাইতেন যেন আঙ্গ বাসার কাজের সেরি কুকিল মানুষের পেট বানাইছে। দেখেন আমি এগুলো করতে পারবো না, আমি গরিব হইলে কি হইব, আমি খাঁটি মানুষ। আমি এখনই যা তানসিকের বাপের কাছে কয়ে দিমু তোমার পোলা বড় লোকের মেয়ের লগে ইটিস পিটিস করে পেট বানাইছে, আমি এখনই কয়ে দিমু।
কোকিলা মান সম্মান সবকিছু শেষ, তাড়াতাড়ি হাসপাতালে চল, খালাস করতে হবে।
মা।